কৃষক বন্ধু প্রকল্পের টাকা ইতিমধ্যেই দেওয়া শুরু হয়ে গেছে। সেক্ষেত্রে অনেকের অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে, আবার অনেকের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। স্ট্যাটাসে ডিডিএ অ্যাপ্রুভ দেখাচ্ছে বা আপনার অ্যাকাউন্ট ভ্যালিড বলে অপশান দেখাচ্ছে। তো সেক্ষেত্রে কি আপনাকে আবার করে ফর্ম ফিল আপ করতে হবে, বা আপনি কবে টাকা পাবেন, বা কেন টাকা দেরি হচ্ছে? যারা জানেন না এ বিষয়ে তাদের অবগতির জন্য জানিয়ে দিই যে গত বাইশে নভেম্বরের পর থেকে কৃষক বন্ধুর টাকা সবার অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়ে গেছে। সেক্ষেত্রে অনেকের অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে জানব যে ডিডিএ অ্যাপ্রুভ বা অ্যাকাউন্ট ভ্যালিড হলে আপনি কি করবেন, কোথায় ফর্ম ফিল আপ করতে হবে, বা আপনি কবে টাকা পাবেন এবং টাকা পেতে কেন দেরি হচ্ছে। ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন হন চ্যানেলটি subscribe করে দেবেন।
krishak bandhu প্রকল্পে যারা এখনও টাকা পাননি তারা কি আবার করে ফর্ম ফিল আপ করবে, না পোর্টালে কিছু আপডেট করবে, না কতদিন দেরি করবে বা অপেক্ষা করতে হবে এই টাকার জন্য, সেই সম্পর্কিত তথ্য সরকারের তরফ থেকে প্রকাশ করা হয়েছে। তো বন্ধুরা, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। krishak bandhu স্কিম পেমেন্ট বিলম্বিত, এখন আপনার পেমেন্ট স্থিতি পরীক্ষা করুন। krishak bandhu প্রকল্পের অর্থ প্রদান বিলম্বিত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে krishak bandhu প্রকল্পের অধীনে অর্থ প্রদান বাইশে নভেম্বর দু হাজার চব্বিশে শুরু হয়েছিল। এই আর্থিক সহায়তা দু হাজার চব্বিশ পঁচিশ রবি মরশুমের জন্য দেওয়া হচ্ছে। এই প্রকল্পের মাধ্যমে এক দশমিক নয় কোটি কৃষককে আর্থিক সহায়তা দেওয়া হবে। তাহলে বন্ধুরা, এখানে krishak bandhu প্রকল্পে রাজ্য সরকার বা মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা অনুযায়ী বাইশে নভেম্বর থেকে এই টাকা দেওয়া শুরু হয়েছিল এবং এই টাকাটা আমরা পাবো বা পাচ্ছি দু হাজার চব্বিশ পঁচিশ রবি মরশুমের জন্য। দেখুন বন্ধুরা, এখানে এক কোটি ন লাখ কৃষক এই টাকার সুবিধা পেয়ে থাকবেন। তো এর মধ্যেও অনেকেই টাকা পেতে শুরু করেছেন, কিন্তু কি আপনি এখনও পেমেন্ট পাননি? আপনি কি ভাবছেন কখন টাকা জমা হবে, পেমেন্ট পেতে এত দেরি কেন? তো দেখুন বন্ধুরা, krishak bandhu স্কিমের অধীনে অর্থ প্রদান কিভাবে করা হয় সেটা এখানে প্রকাশ করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের কৃষকদের আর্থিক সহায়তা দেওয়ার জন্য দু হাজার উনিশ সালে krishak bandhu প্রকল্প চালু করেছিলেন। সময়ের সাথে সাথে স্কিমটি জনপ্রিয়তা অর্জন করেছে। বর্তমানে রাজ্যের এক কোটিরও বেশি কৃষক এটি থেকে উপকৃত হচ্ছেন। এই প্রকল্পের অধীনে কৃষকরা তাদের মালিকাধীন জমির পরিমাণের ওপর নির্ভর করে বছরে দুবার চার হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পান। তাহলে বন্ধুরা, এখানে জমির পরিমাণ অনুযায়ী তারা টাকা পান। জমি কম হলে টাকা কম হবে, জমি বেশি হলে টাকা বেশি হবে। এবং সেটা কত বছরে দুবার পান তারা, চার হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত সুবিধা পেয়ে থাকেন। তারপর দেখুন বন্ধুরা কি বলা হয়েছে, খারিফ মরশুমের জন্য অর্থ প্রদান করা হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসে, আর রবি মরশুমের জন্য অর্থ প্রদান করা হয় অক্টোবর থেকে মার্চের মধ্যে। খারিফ মরশুমের জন্য আপনারা পেয়ে যান এপ্রিল থেকে সেপ্টেম্বর এবং রবি মরশুমের জন্য অক্টোবর থেকে মার্চের মধ্যে পেয়ে যান। এবছর দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের অর্থ প্রদান বাইশে নভেম্বর থেকে শুরু হয়ে গেছে। মোট এক কোটি ন লক্ষ কৃষক এই কিস্তি থেকে উপকৃত হবেন। রাজ্য সরকারের এই উদ্দেশ্যে দু হাজার নশো তেতাল্লিশ কোটি টাকা খরচ করবে। কৃষক বন্ধু প্রকল্পের অর্থ প্রদান সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে তাদের অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোড ব্যবহার করে স্থানান্তর করা হয়। অনেক কৃষক ইতিমধ্যে ব্যাংক অ্যাকাউন্টে তহবিল বা টাকা পেতে শুরু করে দিয়েছেন। তাহলে বন্ধুরা, এই টাকাটা তারা ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে পেয়ে থাকেন এবং এখানে দেখুন সরকারের দু হাজার নশো তেতাল্লিশ কোটি টাকা খরচ হয়। কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে দেরি বা অর্থ প্রদানে দেরি কেন? আগেই বলা হয়েছে এক দশমিক নয় কোটি কৃষককে অর্থ প্রদান করা হচ্ছে, তাই একদিনে সমস্ত কৃষকের অ্যাকাউন্টে টাকা স্থানান্তর করা সম্ভব নয়, কিছু সময় লাগবে। একদিনে এক দশমিক নয় কোটি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো অসম্ভব। জেলার কোষাগারের ভিত্তিতে অর্থ প্রদান প্রক্রিয়া করা হয়, তাই টাকার পাওয়ার জন্য আপনাকে একটু অপেক্ষা করতে হবে। তাহলে বন্ধুরা, এখানে কতদিন অপেক্ষা করতে হবে সেটা সরকারের তরফ থেকে জানানো হয়েছে, সাত দিন থেকে কুড়ি দিনের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা, এখানে বিচলিত হওয়ার কোনো সমস্যা বা কোনো ব্যাপার নেই। এখানে অনেকেই টাকা পেতে শুরু করে দিয়েছে এবং সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে আপনি সাত দিন থেকে কুড়ি দিনের মধ্যেই টাকা পেয়ে যাবেন। তাহলে আপনারা আর কিছুদিন অপেক্ষা করুন, আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এই ধরনের তথ্য সবার আগে আপনার কাছে চলে যায়। ধন্যবাদ।